বাঙালির রক্ত জল হয়ে গেছে। তার কারণ মহারাষ্ট্রে যদি কোনো মানে মহারাষ্ট্রের একটা বিধায়ক যদি বলতো মহারাষ্ট্র ভাগ করতে হবে, তামিলনাড়ুতে যদি একখানা বিধায়ক বলতো বা এমপি বলতো বা তামিলনাড়ু ভাগ করতে হবে, সে তামিলনাড়ুতে এয়ারপোর্ট বা বাস স্টপে নেমে নিজের বাড়ি অবধি ফেরত যেতে পেত না, পাবলিক কেলানি খেয়ে যেত। এটাই হচ্ছে ব্যাপার। বাঙালির রক্ত জল হয়ে গেছে। বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে, তো অনেক রক্ত আমাদের বেরিয়ে গেছে, ঠিক আছে, তো এই রক্তাল্পতা দেখা দিয়েছে। এবং এই যে বঙ্গজ যারা, তবু দু ধরনের লোকজন বলছে বাংলা ভাগ করবে। একটা হচ্ছে বঙ্গজ দালালরা, এটা দম দেওয়া পুতুলের মতো, এদের গুজরাটি প্রভুরা যেরকম বলে সেরকম, হ্যাঁ স্যার, ঠিক হয় স্যার, উপরে স্যার, নিচে স্যার, নয় স্যার, বাঁয়ে স্যার, এরকম যেরকম হয়, লেফট রাইট, তো তারা রয়েছে। যেরকম সুকান্ত মজুমদার মোদির সঙ্গে মিটিং করেছে, তারপরে এসে এগুলো বলতে শুরু করলো। সকলেই জানে মোদির সঙ্গে একটা মিটিং করেছে তার আগে। এরা আর কী কী জিনিস মোদিকে জিজ্ঞেস করে করে ভগবান জানে। তো রাজ্য সভাপতি, আগে বিজেপি অন্তত বুঝতো সকলে, একখানা বাইরে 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 একটা ব্যাপার রাখতো যে ও ব্যক্তিগত মতামত, এটা রাজ্য বিজেপি এরকম চাইছে না, এইসব টাইপের রাখতো, ঠিক আছে। মানে বাংলা ভাগটা ঢুকিয়ে খুঁচিয়ে দিত এই কথাটা, আর তারপরে বলতো আমি যাই না, আমরা যাই না, আমরা যাই না। এখন তো রাজ্য সভাপতি, ওটাও যদি না জানে তাহলে কে জানে, ভগবান জানে, ঠিক আছে। এ বলেছে রাজু বিস্তা, এটা একটা মণিপুরি, এটা মণিপুরি, সে এসে দার্জিলিং এমপি হয়ে গেছে।
তার মানে সেই বহিরাগত তত্ত্ব।
সে বলেছে তত্ত্বপত্র আবার কি, মণিপুরটা কি পশ্চিমবঙ্গের মধ্যে, ঠিক আছে। তারপরে ইয়েটা বলেছে, আরেকটা একটা রয়েছে কি, এটা বিহারি একটা কি, এটা বিহারিও বলছে, ওদের কি একটা এমপি আছে বিহারি, ঠিক আছে, সে পর্যন্ত বলছে বাংলা ভাগ করতে হবে। মানে এটা বিহারি এখন বলবে বাংলা ভাগ করতে হবে, আর বাঙালি দেখছে শুনছে, মানে তাকিয়ে আছে। আমি তৃণমূল এবং সিপিএম তাদের কথা বাদ দিলাম, ঠিক আছে, তারা তো অর্গানাইজেশন, কিন্তু সাধারণ বাঙালি, পশ্চিমবঙ্গ রাজ্য ঐক্য এবং অখণ্ডতার দায়িত্ব কি শুধু তৃণমূল সিপিএম মানে এইসব রাজনৈতিক দলের বা অধুনা বাংলা পক্ষর? আর বাঙালির কি জাস্ট এবিপি আনন্দ TV9 দেখে যাবে, সেখানে আস্তে আস্তে রিপাবলিক, সেখানে আস্তে আস্তে বাংলা ভাগের ব্যাপারটা পুশ করা হবে। এবং তুই ভেবে দেখো, এটা কিন্তু দুবে, বিহারিটার নাম হচ্ছে দুবে। মানে তুই বেটা, তোদের লোকজন এখানে প্রায় 1 কোটি ঢুকে গেছে, করে খায়, ঠিক আছে। যদি মানে তোদের নিজেদের রাজ্যে থাকতো তাহলে তোরা এখন মানে কি বলবো ইথিওপিয়া হয়ে বসে আছিস, সোমালিয়া হয়ে যেতিস, ঠিক আছে। তুই অন্য রাজ্য ভাগ করতে হবে, ঠিক আছে। বিমল খেতে খেতে বলছে, ঠিক আছে, রজনীগন্ধা ডলতে ডলতে বলছে, কি এগুলো? এগুলো কাদের মাঝে আছি আজকে? বাঙালি মানে কাদেরকে অধিকার দিয়েছে? মানে অধিকার কি? এ তো অধিকার প্রতিকারের ব্যাপার নেই। সে দেখছে কিছু বাঙালিও আছে সে, ঠিক আছে, তো সেগুলো আবার সাপোর্ট ফাপোর্ট করে, মানে এতটা চাকর বাকর টাইপের। দেখো তোমার হলে যেটা হয়, তোমার বিজেপি যে স্ট্রাকচারে, সেখানে এইসব হিন্দুস্তানি বিহারি এরা অনেক ক্লোজ টু পাওয়ার স্ট্রাকচার। বাঙালিগুলো সব ওই একটু একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি, তাও ঢুকতে দেয় না, বাইরে রেখে দেয়, তাতেই খুশি।